নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। তো বন্ধুরা প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করব, গতকালকে মোহনবাগান কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড এফসিকে 3-2 গোলে হারিয়ে দিয়েছে। তো এবার এটা একটা মানে এই সিজনের আইএসএলে মোহনবাগানের প্রথম জয়, সেটা কার্যত বলাই যায়। তো এবার ব্যাপার হচ্ছে কালকে যে দ্বিতীয় গোলটা ছিল শুভাশিস বোসের, সেই গোলটা কিন্তু বেশ কন্ট্রোভার্সিয়াল কিন্তু রয়েছে। তো ব্যাপারটা হচ্ছে তোমরা যদি মানে রিপ্লেটা দেখো আর কি, ভিডিওটা আরেকবার দেখো ম্যাচের, তো সেখানে কিন্তু দেখা যাচ্ছে গুরমিত বলটাকে হাত দিয়ে চেপে ধরতে যাচ্ছিলেন, মানে চেপে রেখেও ছিলেন, প্রায় হাত দিয়ে চাপা দিয়ে দিয়েছিলেন। সেখানে শুভাশিস বোস তিনি কিন্তু পা দিয়ে তার হাতটাকে সরিয়ে দিয়ে সেটাকে গোল করে দেন। এইরকম হচ্ছে ব্যাপার। তো এই গোলটা নিয়ে কিন্তু দ্বিমত রয়েছে, অনেক জায়গা থেকে বলা হচ্ছে এটা গোল, অনেক জায়গা থেকে বলা হচ্ছে এটা ফাউল। তো এটা নিয়ে কিন্তু একটা দ্বিমত থাকছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে রেফারিদের তো মানে আমরা দোষ দিই এইসব বিষয়ে, নানান রকম বিষয়। তবে হ্যাঁ, রেফারিদের ততদিন উন্নতি হবে না যতদিন না ভিএআর আসবে, কারণ এইসব ডিসিশানগুলো তাদের একদম মানে ওইভাবে দেখাটাও কিন্তু পসিবল নয়। কিন্তু কার্যত এই গোলটা নিয়ে দ্বিমত কিন্তু থাকছে। তো তোমাদের কি মনে হয় বন্ধুরা, এটা গোল ছিল না ফাউল ছিল অবশ্যই জানিও। তো এই বিষয়টা নিয়ে নর্থ ইস্টের কোচ জুয়ান পেড্রো বেনালি তিনি কিন্তু বিস্ফোরক মন্তব্য করেছেন। তিনি জানিয়েছেন যে এই গোলটা কিন্তু অন্যায্য ছিল, গুরমিতের হাত দিয়ে কিন্তু রক্ত বেরোচ্ছিল, এটা কিন্তু জানিয়েছেন জুয়ান পেড্রো বেনালি। তো এই হচ্ছে ব্যাপার। তো এবার তোমাদেরকে জানাবো যে আইএসএল এর পয়েন্টস টেবিলটা। তো 1 থেকে 6 নম্বর পজিশনে কারা কারা রয়েছে সেটা জানিয়ে দিই। 1 নম্বরে বেঙ্গালুরু রয়েছে 2 ম্যাচে 6 পয়েন্ট, 2 নম্বরে জামশেদপুর 2 ম্যাচে 6 পয়েন্ট, 3 নম্বরে পাঞ্জাব 2 ম্যাচে 6 পয়েন্ট, 4 নম্বরে মোহনবাগান কিন্তু কালকে জেতার পর উঠে এসছে 2 ম্যাচে 4 পয়েন্ট, 5 নম্বরে চেন্নাই রয়েছে 1 ম্যাচে 3 পয়েন্ট, 6 নম্বরে কেরালা ব্লাস্টার রয়েছে 2 ম্যাচে 3 পয়েন্ট। তো এটাই হচ্ছে পয়েন্টস টেবিলটা, তোমাদেরকে জানিয়ে দিলাম 1 থেকে 6 নম্বর দলের মধ্যে কারা কারা রয়েছে। এবার ব্যাপার হচ্ছে দীপেন্দু বিশ্বাসকে নিয়ে মোহনবাগানের কোচ জোসে মলিনা তিনি কিন্তু বড় মন্তব্য করেছেন, সেটা তোমাদেরকে জানিয়ে দিই। মলিনা জানিয়েছেন যে দীপেন্দু বেশ ভালো গোল করেছে, আমি ওর পারফরমেন্সে খুশি, খুব পরিশ্রমী ছেলে ও, প্রথম দিন থেকে রোজই ও উন্নতি করছে। আমার মনে হয় ও নিঃসন্দেহে এখন ভারতের অন্যতম সেরা সেন্টার ব্যাক। ও যদি এইরকম খেলে যেতে পারে তাহলে খুব তাড়াতাড়ি ও জাতীয় দলের হয়েও খেলবে, এইটা কিন্তু জানিয়েছেন মোহনবাগানের কোচ মলিনা। অবশ্যই দীপেন্দু কালকে টম আলড্রেডের পাশে খেললেও আশিস রায়ও তার পাশে মানে রাইট ব্যাকে খেলছিলেন, কিন্তু আশিস রায়ের থেকেও সেরকম পারফরমেন্স কিন্তু দেখা যায়নি, প্রচুর ভুলভ্রান্তি করেছেন। এছাড়া টম আলড্রেডের থেকে অনেক বেটার খেলেছেন এই দীপেন্দু বিশ্বাস, আমাদের বাঙালি ছেলে, বাচ্চা ছেলে, আস্তে আস্তে যত খেলবে আরও বেশি নিজেকে উন্নতি করবে।
এবং তিনি কিন্তু একজন তারকা ডিফেন্ডার হয়ে উঠতেই পারেন, সেটা নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই। তো দেখা যাক কি হয়। এরপর কিন্তু বন্ধুরা একটা জিনিসের মানে প্রশংসা করতেই হবে মলিনার ওপর। মলিনা কিন্তু প্রথম দিন থেকেই দীপেন্দুর ওপর ভরসা রেখেছেন এবং এই দীপেন্দু বিশ্বাসকে তুলেছে কে আইএসএল এর মঞ্চে, সেইটা যদি তোমরা দেখো তাহলে মোহনবাগানের কোচ বাস্তব রায় তিনি কিন্তু দীপেন্দু বিশ্বাসকে রিজার্ভ টিম থেকে সিনিয়র টিমে তুলেছেন। তো এর জন্য কিন্তু বাস্তব রায়েরও একটা কৃতিত্ব কিন্তু থাকছে। এরপরে কিন্তু জেমি ম্যাকলারেনকে নিয়েও মন্তব্য করেছেন মলিনা। মলিনা জানিয়েছেন জেমি এখনও পুরোপুরি ফিট নয়, সেজন্য ওকে ম্যাচের শেষের দিকে নামাই, ক্রমশ ওকে খেলিয়ে ম্যাচ ফিট করে তুলতে হবে। 90 মিনিট খেলার মতো ফিটনেস ওর এখনও আসেনি। জেমি 2 সপ্তাহ আগে অনুশীলন শুরু করেছে, কয়েকদিন আগে পর্যন্ত নিয়মিত অনুশীলন করতে পারছিল না, আজও খেলার পর ব্যথা অনুভব করেনি, এটা ভালো খবর। তবে ও পুরো ফিট না হওয়া পর্যন্ত ওকে অপেক্ষা করতে হবে। আশা করি পরের ম্যাচে হয়তো আরও বেশিক্ষণ খেলতে পারবে। এইটা কিন্তু জেমি ম্যাকলারেন সম্পর্কে মলিনা বার্তা দিয়েছেন। তো এই হচ্ছে ব্যাপার। এরপরে কালকে মোহনবাগান সমর্থকেরা তারা একটা বড় টিফো নামায়, যেখানে কিন্তু তারা বিশাল কাইতকে জাতীয় দলের ফার্স্ট ইলেভেনে দেখতে চেয়ে তারা কিন্তু একটা বড় টিফো নামিয়েছে। তো অবশ্যই কিন্তু বিশাল কাইতের মতো গোলকিপার ডিজার্ভ করে জাতীয় দলের জার্সি গায়ে ফার্স্ট ইলেভেনে খেলা, কারণ গুরপ্রীতের যা অবস্থা তোমরা সকলেই দেখেছো জাতীয় দলের জার্সি গায়ে, এবং প্রভসুখন সিং গিলকেও নেওয়া হয়েছিল, তার অবস্থাও যথেষ্ট করুণ। তো সেক্ষেত্রে কিন্তু বিশাল কাইত অবশ্যই কিন্তু দরকার। তো দেখো বিশাল কাইতেরও কালকে তোমরা খেলা দেখেছো, ডিফেন্সের প্রবলেমের জন্য গোল খেয়েছে বিশাল কাইত দুখানা মানছি, তবে বিশাল কাইত যে পারফরমেন্সটা তিনি মাঠে দিচ্ছেন সেটা কিন্তু অন্যান্য গোলকিপারদের থেকে সবথেকে বেটার, সেটা কার্যত বলাই যায়। তো তোমাদের কি মনে হয় বিশাল কাইতকে অবশ্যই জাতীয় দলের জার্সি গায়ে খেলতে দেওয়া উচিত কি না? তো অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।